কিছু কিছু বিবাহিত মেয়ে আছে, নিজের স্বামীকে ভালো লাগে না, কিন্তু অন্যের স্বামীকে খুব ভালো লাগে। তো সেই সব মেয়েদেরকে বলছি, নিজের স্বামী ছাড়া অন্যের স্বামীর কাছে আনন্দ পেতে পারো, কিন্তু মনের শান্তি কখনোই পাবে না। অন্যের স্বামীর কাছে স্বাধীনতা পেতে পারো, কিন্তু সম্মান কখনোই পাবে না। অন্যের স্বামীর সাথে পার্কে বা হোটেলে যেতে পারবে, কিন্তু একটা সংসার কখনোই পাবে না। এই যুগে প্রেমিক প্রেমিকার দেহ দেখার পরেও ছেড়ে চলে যায়। অন্য পুরুষের ছোঁয়া পেলে নিজের বিয়ে করা স্বামীকেও বউ ভুলে যায়। আর তুমি কারো মিথ্যা মায়ায় পড়ে তাকে শখের নারী ভাবছো। ওয়ে নির্বুধ পুরুষ, তুমি ভুল পথে হাঁটছো। কোনো স্ত্রী যদি তার স্বামীকে ছেড়ে দেয়, তাহলে সবাই বলে স্বামীটা খারাপ ছিল তাই ছেড়ে দিয়েছে। আবার কোনো স্বামী যদি তার স্ত্রীকে ছেড়ে দেয়, তাহলে সবাই বলে স্বামীটা অন্য কাউকে পেয়ে গেছে তাই ছেড়ে দিয়েছে। সব দোষ শুধু ছেলেদেরই হয়, মেয়েদের কোনো দোষ নেই। মেয়েরা যদি এতই ভালো হতে তাহলে প্রথম স্বামীকে নিয়ে সংসার চালিয়ে যেতে, ছেড়ে দেওয়ার পর পারতে না অন্য পুরুষের হাত ধরতে। ভাইরে, ভুল করেও কখনো বিবাহিত মেয়েদেরকে ভালোবেসো না, কারণ তারা ঘরে স্বামী সন্তান রেখে তোমাকে সময় দিবে, স্বামীকে পাশে রেখে তোমাকে মেসেজ করবে, জান আমি তোমায় ছাড়া বাঁচবো না, কিন্তু ঠিক সময় মতন তোমার কথা ভুলে গিয়ে তার স্বামীর বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়বে। বিবাহিত মেয়েদেরকে ভালোবাসলে শুধু বিচ্ছেদের যন্ত্রণা আর না পাওয়ার যন্ত্রণা, এই দুটো তোমাকে সারা জীবন কুরে কুরে খাবে। কথাটা মনে রেখো। এই দুনিয়াতে এমন অনেক নারী আছে যারা কসম কেটেও মিথ্যে কথা বলে, এক পুরুষের জীবন নষ্ট করে অন্য পুরুষকে নিয়ে ঘর বাঁধার স্বপ্ন দেখে। এমন নারী যেই পুরুষের কপালে জুটেছে, সেই পুরুষ বেঁচে থেকেও জীবন্ত লাশ হয়ে মৃত্যুর স্বাদ গ্রহণ করেছে। কথাই আছে, গাধাকে তুমি যতই পরিষ্কার জল দাও না কেন, গাধা সে ঘুরে ফিরে ঘোলা জলই খাবে। ঠিক তেমনি বারো ঘাটে জল খাওয়া নারীকে তুমি যতই সুদে নিয়ে ভালোবাসা দাও না কেন, সেই নারী ঘুরে ফিরে সেই বারো ঘাটের জলই খাবে। কারণ নাগিন কারো আপন হয় না, বিন যেখানেই বাজে নাগিন সেখানেই নাচে। যেসব বিবাহিত মেয়েরা স্বামী সন্তান রেখে পরপুরুষের এক কথায় ঘর বাড়ি ছাড়তে রাজি, সেই সব মেয়েদেরকে বলছি, সেই পুরুষ যদি হয় দেহ লোভী, তাহলে সে কখনোই ডাকবে না কাজী। দেহ পাওয়ার লোভে মিথ্যা ভালোবাসার অভিনয় করে তোমাকে বলবে তোমার জন্য সব করতে পারি। দেহ পেয়ে গেলে সেই পুরুষই সবার সামনে তোমাকে আঙুল তুলে বলবে তুমি একটা নষ্টা নারী। যেসব ছেলেদের গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে কিন্তু এখন ফিরে আসতে চায়, সেই সব ছেলেদেরকে বলছি, কাগজের নৌকাতে যেমন নদী পার হওয়া যায় না, ঠিক তেমনি 12 জায়গায় নাম করা আসা মেয়েরা যতই শুধে যাক না কেন, তাদেরকে নিয়ে কখনো ঘর বাঁধা যায় না। আসলে কিছু কিছু মেয়ে এমনই হয় যাদের একটা দিয়ে চলে না। যদি কোনো বিবাহিত পুরুষ দ্বিতীয়বার কাউকে ভালোবেসে ফেলে, তাহলে বুঝে নিবেন সংসার জীবনে সেই পুরুষটা ভীষণভাবে অবহেলিত ছিল। শুধু চরিত্র খারাপ হলেই মানুষ দ্বিতীয়বার কাউকে ভালোবাসে না, শুধু একটু মানসিক শান্তি পাওয়ার জন্যই দ্বিতীয় কোনো নারীর কাছে যায়। আমার একটা বন্ধু কমেন্ট করেছে, আমার গার্লফ্রেন্ড নতুন একজনকে পেয়ে আমাকে করেছে অপমান। তো সেই বন্ধুকে বলছি, জন্ম দিয়েছে তোমার মা, দায়িত্ব নিয়েছে তোমার বাবা, বাঁচিয়ে রেখেছে ও ভগবান, তাহলে কিসে তোমার অপমান? এখনকার জেনারেশনে কে রাখে কার খোঁজ, নতুন পেলে সবাই নিখোঁজ। যে চলে গেছে তাকে ভুলে যাও, নতুন একজনকে পটিয়ে নিয়ে তাকে দেখিয়ে দাও।
মূর্খ স্ত্রীদের পাঁচটি লক্ষণ। 1, স্বামীর পরামর্শকে কখনো গুরুত্ব দেয় না। 2, অপ্রয়োজনে সন্দেহের দিন কাটায়। 3, নিজের দোষ কখনোই শেয়ার করে না। 4, অতিরিক্ত জেদ। আর 5 নাম্বার হলো অন্যের সংসারের সঙ্গে তুলনা করে নিজের সংসারটাকে ছোট করে। পুরুষদেরকে বলছি, গাড়ি ভর করে চাকার ওপরে আর নারী ভর করে পুরুষের টাকার ওপরে। আজ যে আপনাকে ভালোবেসে বলছে সোনা, আসলে সে আপনার কেউ না। যখন আপনার পকেট থাকবে ভারী তখন আপনাকে বলবে হাই, আর যখন আপনার পকেট হয়ে যাবে খালি তখন শুধু ইনবক্সে না, সরাসরি বলবে গুড বাই।